ওকে, সো আমরা যদি একটু শুরু থেকে শুরু করার চেষ্টা করি তাহলে আজকের এই ক্লাসে আমাদের প্রথমে যে কোশ্চেনটা রয়েছে এখানে যদি আমরা একটু তাকাই তাহলে আমরা এখানে দেখতে পাবো, এখানে বলছে হলো লোহিত সাগরে 250 জন যাত্রী নিয়ে একটি জাহাজ ডুবে গেল, তাহলে পূর্বে কতজন লোক বেঁচে ছিল? তো এই যে আইকিউ টাইপের যে কোশ্চেনগুলো আছে না, এই কোশ্চেনগুলো কিন্তু আসলেই অনেক সহজ হবে। তো তোমরা এগুলো বেশি প্যানিক নিও না যে আইকিউ কোশ্চেনগুলো কত কঠিন হবে, আইকিউ কোশ্চেন তো আমি কিছু পারি না। দেখো এখানে বলছে হলো লোহিত সাগরে 250 জন যাত্রী নিয়ে একটি জাহাজ ডুবে গেল, তাহলে পূর্বে কতজন লোক ওখানে বেঁচে ছিল বা পূর্বে কতজন লোক ছিল? ঠিক কিন্তু আমাদের ওই 250 জন লোকই ছিল, বাট তারা এখানে একটু ঘোরাই ফেরাই আমাদের এই কোশ্চেনটা দিয়েছে, বুঝতে পেরেছো? ওকে, এর সঠিক অ্যান্সার আমাদের খ নম্বর। আমরা 2 নম্বর কোশ্চেনটার দিকে লক্ষ্য করি। আমাদের এই যে 2 নম্বর যে কোশ্চেনটা রয়েছে এখানে যদি তুমি একটু লক্ষ্য করো তাহলে দেখতে পাবো এটা হলো আমাদের গণিতের একটা কোশ্চেন দিয়েছে, অর্থাৎ 25% সমান কত, 25% সমান কত। গণিতের যে কোশ্চেনগুলো আসবে সেগুলো কিন্তু এইখান থেকে আসবে, নদী নৌকার অঙ্ক এখানে দেবে না। তো এখানে আমাদের ক খ গ ঘ চারটা অপশন দেওয়া রয়েছে, আমাদের চুজ করতে হবে সঠিক অ্যান্সার কোনটি। তো এই সঠিক অ্যান্সার হলো আমাদের যে 25%, অর্থাৎ আমরা যে শতকরা যেটাকে ভাবি আর কি 100 আছে না, সেটাকে যদি আমরা ভাগ দিই অর্থাৎ 25 25 25 25, অর্থাৎ এখানে 4টা 25 আসে, 4টা 25 এখানে আসে আমাদের। তাহলে 25টা এখানে 4টা রয়েছে, 4-এর 1 ভাগ, অর্থাৎ এর সঠিক অ্যান্সার আমাদের ক নম্বর হবে 4-এর 1 ভাগ, বুঝতে পারছো? ওকে, আজকের ক্লাসের 3 নম্বরের কোশ্চেনটা যদি দিকে আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাবো আমাদের এখানে যেটা বলছে সেটা হলো ডিমের কুসুম সাদা নাকি ডিমগুলোর কুসুম সাদা। এখানে হলো ট্রু অ্যান্ড ফলস যে কোশ্চেনগুলো হয় সেখান থেকে এখানে এসেছে, অর্থাৎ সত্য মিথ্যার একটা কোশ্চেন, এটা কিন্তু ভুল, অর্থাৎ ডিমের কুসুম কিন্তু হলুদ হয়, বুঝতে পারছো? তো এর যে সঠিক অ্যান্সার সেটা হলো আমাদের দুটোই ভুল, অর্থাৎ ডিমের কুসুম সাদা এটা তো হবে না, নাকি ডিমগুলোর কুসুম সাদা, ডিমের কুসুম কি হয় সেটা হলো হলুদ বর্ণের হয়, হলুদ রঙের হয়, তো এটা কিন্তু আমাদের ভুল। 4 নম্বর কোশ্চেনটার দিকে যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে আমরা এখানে যেটা দেখতে পাবো সেটা বলছে হলো আমার বাবা তার মার নাতি আমার কি হবে। এখানে আমাদের চারটা অপশন দেওয়া রয়েছে। তো তুমি যদি এখানে একটু ডিপলি অ্যান্সার দিয়ে আর কি একটু চিন্তা করো যে এর সঠিক অ্যান্সারটা কোনটা হয়, তাহলে একটু তুমি যদি ডিপলি চিন্তা ভাবনা করো তাহলে দেখতে পাবা এর সঠিক অ্যান্সার ভাই হবে, অর্থাৎ আমার বাবা তার মার নাতি, তার মার নাতি মানে তোমার দাদির নাতি তোমার কি হবে, ভাই হবে। তো সঠিক অ্যান্সার আমাদের গ নম্বর। ওকে, 5 নম্বর কোশ্চেনটার দিকে লক্ষ্য করো, এখানে আমাদের কোনটা ভিন্ন রয়েছে। তো এই কোশ্চেনটা যদি তোমাকে একটু সহজভাবে তুলে ধরি তাহলে এখানে তোমার সিঙ্গেল অ্যান্ড হলো মিঙ্গেল এখানে কথা বলতেছে, অর্থাৎ বিয়ে করার আগে তুমি সিঙ্গেল থাকো, বিয়ে করার পর তুমি মিঙ্গেল হয়ে যাও। তো এখানে যদি তুমি একটু লক্ষ্য করো তাহলে এটা গণিত থেকে একটা এসেছে, সেটা হলো 12, 6, 78, 90, কোনটি এখানে ভিন্ন ধর্মী বা কোনটি এখানে ভিন্ন। তো তুমি যদি একটু লক্ষ্য করো তাহলে দেখতে পাবো এখানে যে আমাদের 6 রয়েছে, এই ভাই কিন্তু একলা। তো সঠিক অ্যান্সার আমাদের গ নম্বর 6ই হবে, এটা 6 নম্বর আমাদের, অর্থাৎ 6 এটা গ নম্বর, এটা আমাদের ভিন্ন।
আজকের ক্লাসের 6 নম্বর কোশ্চেনের দিকে যদি তুমি একটু লক্ষ্য করো তাহলে দেখতে পাবো এখানে বলছে হলো বাংলাদেশের সবচেয়ে বড় হাওর কোনটি? এটা কিন্তু হলো সাধারণ জ্ঞানের কিছু কোশ্চেন। তো 52তম এনটিতে কিন্তু সাধারণ জ্ঞানের কোশ্চেনগুলো খুব কম আসে, বাট আমি তোমাদেরকে দিচ্ছি যেন তোমরা আগে থেকে একটা ভালো প্রিপারেশন নিতে পারো। তো এখানে আমাদের 4টা অপশন দেওয়া রয়েছে। তো এ যে সঠিক অ্যান্সার সেটা হলো আমাদের কী হবে, সেটা হলো ক নম্বর, অর্থাৎ হাকালুকি। এটি এশিয়ার বৃহত্তম হাওর, আয়তনের দিক থেকে 18,115 হেক্টরের অনূর্ধ্বে, অর্থাৎ 18,115 হেক্টরেরও বেশি। বিলের শুধু এই হাওরের বিলের শুধু আয়তন হলো 4,400, 4,400 হেক্টরের মতো। তো এর সঠিক অ্যান্সার আমাদের ক নম্বর হবে হাকালুকি। ওকে, 7 নম্বর কোশ্চেনটার দিকে যদি তুমি একটু লক্ষ্য করো তাহলে দেখতে পাবো এখানে একটা বড় একটা কোশ্চেন দিয়েছে, বাট এর সঠিক অ্যান্সার হবে ছোট্ট একটা। তো আমি এখানে নিচে ব্যাখ্যা দিয়েছি যেন আমার ছোট্ট বোন এবং ছোট্ট ভাইটার বুঝতে সুবিধা হয়। তো 7 নম্বর কোশ্চেনটা আমাদের যেটা বলছে সেটা হলো রহিমের বয়স করিমের বয়সের থেকে মানে 3 মাস ছোট, অর্থাৎ রহিমের বয়স করিমের থেকে 3 মাস ছোট। নাফিস করিমের 1 মাসের বড়, শাওন করিমের 4 মাসের বড়। এখানে বড়টা কে? এখানে একটু তুমি চিন্তা করো, আমি নিচে ব্যাখ্যাটা একটু বোঝাই দিচ্ছি তোমাকে। এখানে আমরা মনে করি যে করিমের বয়স 1 বছর, আমরা একটা সাপোজ ধরে নিলাম যে করিমের বয়স তো আমাদের এখানে দেওয়া নাই, তা আমরা এখানে সাপোজ ধরে নিলাম করিমের বয়স আমাদের 1 বছর। তাহলে রহিম তার 3 মাসের কি হবে, ছোট হবে, অর্থাৎ রহিমে তার 3 মাসের ছোট। তাহলে আমরা 1 বছর থেকে যদি 3 মাস বাদ দেই তাহলে 9 মাস, অর্থাৎ রহিমের বয়স 3 মাস। এদিকে নাফিস আবার করিমের 1 মাসের বড়। নাফিস যদি করিমের 1 মাসের বয়স বড় হয় তাহলে ওই আমরা 12 মাসের সাথে 1 মাস বড় দেবো, অর্থাৎ 13 মাস হয়। তাহলে নাফিসের 1 বছর বয়স হবে, অর্থাৎ 1 বছর বেশি বেশি হবে আর কি। অপরদিকে আর কি শাওন আছে, শাওন করিমের 4 মাসের বড়, তাহলে শাওন এখানে 4 মাসের বড়, অর্থাৎ শাওন করিমের 4 মাসের বড়, অর্থাৎ করিমের বয়স আমরা ধরে নিচ্ছি 1 বছর। করিমের সাথে যদি আমরা শাওনের 4 মাস গুণন দেই অর্থাৎ যোগ দেই তাহলে হবে 14 বছর, মানে 12-র সাথে যদি আমরা 4 যোগ করে দিই তাহলে হয় 16। তো সঠিক অ্যান্সার আমাদের হবে শাওন। শাওন এখানে সবচেয়ে বড়। বুঝতে পারছো? তুমি এটা একটু যদি তুমি চিন্তা ভাবনা করো তাহলে দেখতে পাবা এই সঠিক অ্যান্সার আমাদের কিন্তু শাওন আসে। তো তারা কিন্তু সেখানে তোমার পরীক্ষায় এরকম কিছু কোশ্চেন দিয়ে তোমার মাথাটাকে ঘুরাই ফেলবে, বাট তোমাকে এখানে একটু ঠান্ডা মাথায় চিন্তা করা লাগবে। আর এরকম কিছু আইকিউ কোশ্চেন সহ তোমার ইংলিশ, ম্যাথ, ফিজিক্স সহ বেশ কিছু কোশ্চেন আমাদের একটা প্রশ্ন ব্যাংকে রয়েছে, সেটা হলো নেক্সট টার্গেট BAF। এই প্রশ্ন ব্যাংকে তুমি আইকিউ, ইংলিশ, ম্যাথ, ফিজিক্স সহ সকল বিষয়ের প্রশ্নগুলো পাচ্ছ। অ্যান্ড তুমি ভাইবার প্রশ্ন পাচ্ছ, অর্থাৎ ভাইবা কীরকম হবে সেটা তুমি এখানে পাচ্ছ। অর্থাৎ তুমি বাংলাদেশ বিমান বাহিনীর যে কোনো ট্রেডে আবেদন করা কেন লিখিত পরীক্ষার জন্য আমাদের এই প্রশ্ন ব্যাংকটা নিয়ে তুমি তোমার প্রস্তুতিটাকে আরও ভালো করে গুছিয়ে নিতে পারো। এখানে আমাদের দেখো নাম্বার দেওয়া রয়েছে, অথবা তুমি যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমাদের ফেসবুক পেজে নক দিতে পারো, অথবা আমাদের ইনস্টাগ্রামে নক দিলে এটা নেওয়ার বাকি প্রসেসটা তোমাকে বলে দেবো নি। ওকে, আমরা যদি 8 নম্বর কোশ্চেনটা দেখে যদি একটু লক্ষ্য করি, তাহলে আমরা এখানে যেটা দেখতে পাই সেটা হলো রাজশাহী ইজুকাল টু পদ্মা, বরিশাল সমান হলো আমাদের কীর্তন খোলা, তো সিলেট সমান আমাদের প্রশ্নবোধক চিহ্ন। তো দেখো রাজশাহীর মানে পদ্মা নদীর তীরে আমাদের রাজশাহী অবস্থিত, অর্থাৎ পদ্মার কাছাকাছি রাজশাহী। বরিশালে কোন নদী রয়েছে? এটা হলো কীর্তন খোলা। তাহলে সিলেটে কি রয়েছে? সিলেটে আমাদের সুরমা নদী রয়েছে। বুঝতে পারছো? এইরকম কিন্তু আইকিউ এর কোশ্চেনগুলো দেয়। এটা কিন্তু তোমাকে আর কি বুঝতে হবে যে এই কোশ্চেনটা তোমাকে কই থেকে দিয়েছে। এটা তো আমি তোমাকে তোমার হাত ধরে বোঝাই দিতে পারবো না যে ভাই এটা এমন এমন করে হবে। এটা তোমাকে দেখেই কিন্তু ওখানে বুঝতে হবে যে রাজশাহী সমান যদি পদ্মা দেয়, বরিশাল সমান আমাদের এখানে দেওয়া আছে কীর্তন খোলা, তাহলে পদ্মা কীর্তন খোলা এগুলো কি? এগুলো কি মানুষের নাম? না, এগুলো হলো আমাদের নদীর নাম। তো সিলেটের সমান তাহলে আমাদের একটা নদী হবে, তা সিলেটের কাছাকাছি কোন নদী আছে? সুরমা। বুঝতে পেরেছো? ওকে, আমরা 9 নম্বর কোশ্চেনটার দিকে লক্ষ্য করি। 9 নম্বর কোশ্চেনটা আমাদের এখানে যেটা বলছে সেটা হলো পৃথিবীতে মহাসাগর কয়টি? এই কোশ্চেনটা তোমার কিন্তু ডিআই ভাইবা সহ তোমার ভাইভাতেও এই কোশ্চেনটা আসবে। তুমি লিখে রাখো ভাই, এই কোশ্চেনটা তোমার বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনাপতির লিখিত পরীক্ষায়, তারপর ডিআই ভাইবা হবে, তারপর ভাইবা হবে, সব জায়গায় কিন্তু এই কোশ্চেনটা তোমার থাকবে। তো এর যে সঠিক আনসার সেটা হলো ক নম্বর 5টি। পৃথিবীতে মহাসাগর কয়টি রয়েছে সেটা হলো 5টি। আর আমাদের প্রশ্ন ব্যাংকে এরকম বেশ কিছু কোশ্চেন দেওয়া রয়েছে, তুমি চাইলে নিচের নাম্বারে ফোন দিয়ে এই আমাদের কোশ্চেন ব্যাংকটা তুমি সাথে রাখতে পারো। ওকে, আমরা 10 নম্বর কোশ্চেনটা দেখে যদি একটু লক্ষ্য করি তাহলে আমরা এখানে যেটা দেখতে পাই সেটা হলো মেয়ের চেয়ে মা সর্বদাই ড্যাশ। মেয়ের চেয়ে মা সর্বদাই বুদ্ধিমতী না। তো এর সঠিক অ্যান্সার হবে আমাদের কী হবে? সেটা হলো জ্ঞানী, অর্থাৎ মেয়ের চেয়ে মা সর্বদাই জ্ঞানী হয়, অর্থাৎ এর সঠিক অ্যান্সার আমাদের ক নম্বর। তো আজকের এই যে ক্লাসটা, এই ক্লাসের সবশেষে আমাদের যে কোশ্চেনটা রয়েছে সেটা হলো 11 নম্বর কোশ্চেন। এই কোশ্চেনে বলছে হলো চলন বিল কোথায় অবস্থিত? এটা হলো তোমার সাধারণ জ্ঞানের একটা কোশ্চেন। তো তোমরা যারা নন টেকনিক্যালে আবেদন করেছো বা অন্যান্য ট্রেডে যে সাধারণ জ্ঞানের কোশ্চেনগুলো রয়েছে সেগুলো কিন্তু এইরকম কিছু কোশ্চেন আসবে। আইকিউয়ে কিন্তু সাধারণ জ্ঞানের এরকম কিছু কোশ্চেন আসে। তো চলন বিল কোথায় অবস্থিত সেটা হলো আমাদের গ নম্বর সঠিক অ্যান্সার হবে, অর্থাৎ পাবনা ও নাটোর জেলায় চলন বিল অবস্থিত। তো তুমি যদি বাংলাদেশ বিমান বাহিনীর একজন গর্বিত সদস্য হতে চাও তাহলে আমাদের প্রশ্ন ব্যাংকটা সাথে রাখবা অ্যান্ড আমাদের এই ক্লাসগুলো করবা। আমি তোমাকে হাতে ধরে ধরে এই ক্লাসগুলো একটু ভালো করে বোঝাই দেওয়ার চেষ্টা করবো, অর্থাৎ হাতে ধরে ধরে তো তোমাকে বোঝা যাবে না, আমি তোমাকে একটু ব্যাখ্যা সহকারে বোঝাই দেবো নি যে কোশ্চেনগুলো কই থেকে আসে আর তুমি কীভাবে প্রিপারেশন নিলে তুমিও একজন বাংলাদেশ বিমান বাহিনীর গর্বিত বিমান সেনা হতে পারবা।